বাটি অঞ্চলে সুন্দর একটি ব্রিজ, আর এই ব্রিজটি হচ্ছে রাণীগঞ্জ ব্রীজ। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার রসুলপুর গ্রামে, অর্থাৎ কুশিয়ারা নদীর উপর নির্মিত একটি সেতু। আর এই সেতু দিয়ে কিন্তু খুব সহজে বাইপাস রোড ধরে সুনামগঞ্জ জেলা শহরে যাতায়াত করা যায়। এই ব্রিজটি হওয়ার ফলে ঢাকার সাথে সুনামগঞ্জের খুব সহজে যাতায়াত সুবিধা হয়েছে। প্রতিদিন অসংখ্য গাড়ি এই ব্রিজের বুক চিরে যাতায়াত করে। কুশিয়ারা নদীর সৌন্দর্য, পাশাপাশি রানীগঞ্জ বাজারের সৌন্দর্য, সৈয়দপুরের সৌন্দর্য এদিকে গেলে দেখতে পাবেন এবং এদিকের যে দৃশ্য দেখলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। গ্রামীণ এলাকা সুনামগঞ্জের হাওরের বুক চিরে সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই জগন্নাথপুর উপজেলায় যেতে পারেন এবং জগন্নাথপুর উপজেলার আশেপাশে অনেক সুন্দর সুন্দর পর্যটন স্পট রয়েছে। এর মধ্যে।